আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। শুরু করছি সেই মহান রব্বুল আলামিনের নামে, যিনি এই মহাবিশ্বের সবকিছু সৃষ্টি করেছেন। ভাবুন তো একবার, একজন বুড়ি নারী যিনি কিছুই জানে না, কোনো সম্পদ নেই, তবুও এমন এক রহস্য জানতেন যা নবী হযরত মুসা আলাইহিস সালামও জানতে পারেনি। কি সে আশ্চর্য ঘটনা, কি সে কাহিনী, জানবো আজকের এই ভিডিওতে। আল্লাহর কুদরতের এমন একটি ঘটনা যা শুনলে আপনার হৃদয় কেঁপে উঠবে। তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো এবং ইমানের আলোয় নিজের ইমানকে আলোকিত করো এবং আল্লাহর রাস্তায় হাঁটো। অনেক অনেক বছর আগে হযরত মুসা আলাইহিস সালাম ছিলেন আল্লাহর একজন মহান নবী, যিনি আল্লাহর কাছ থেকে সরাসরি কথা বলতেন। তাই তাকে বলা হয় কালিমুল্লাহ, অর্থাৎ যিনি আল্লাহর সঙ্গে কথা বলেছিলেন। একবার হযরত মুসা আলাইহিস সালাম অনেক জেদ করেছিলেন আল্লাহর কাছে, আল্লাহকে একটিবার দেখার জন্যে। আল্লাহ তাআলা বলেছিলেন, হে মুসা, তুমি আমাকে দেখতে পারবে না, তুমি আমাকে দেখলে সঙ্গে সঙ্গে ঝলসে যাবে। মুসা আলাইহিস সালাম বলেছিলেন, না, আমি দেখব। তখন আল্লাহ তাআলা বলেছিলেন, তুমি তুর পাহাড়ের উপর দিকে তাকাও। যখন মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে তাকায়, তখন সঙ্গে সঙ্গে সে আলোর ঝলকানিতে অজ্ঞান হয়ে যায় এবং যখন তার জ্ঞান ফিরে তখন তিনি আল্লাহর কাছে তওবা করেন এবং বলেন, হে আল্লাহ, আমার ভুল হয়েছে, আপনি আমাকে মাফ করে দিন। এমনই ক্ষমতা ছিলেন হযরত মুসা আলাইহিস সালামের। একদিন হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করে বললেন, হে আল্লাহ, আপনি কি আমাকে জানাতে পারেন আমার মৃত্যুর পর কোথায় দাফন হব? আল্লাহ তাআলা বললেন, হে মুসা আলাইহিস সালাম, আমি তোমাকে এমন একটি স্থানে মৃত্যু দেব যেখানে আমার রহমত বর্ষিত হবে। কিছুদিন পর আল্লাহর নির্দেশে মুসা আলাইহিস সালাম ইসরায়েল জাতিকে নিয়ে মরুভূমি পাড়ি দিচ্ছিলেন। সেখানে তিনি এক বয়স্ক বুড়ি মহিলার দেখা পান। বুড়ি মাটিতে বসে কাঁদছিলেন। হযরত মুসা আলাইহিস সালাম কাছে গিয়ে বললেন, হে বুড়িমা, তুমি কেন কাঁদছ? বুড়ি উত্তর দিলেন, হে আল্লাহর নবী, আমার একটি শেষ ইচ্ছা আছে, কিন্তু কেউ তা পূরণ করছে না। মুসা আলাইহিস সালাম বললেন, তোমার ইচ্ছা বলো, আমি চেষ্টা করব। বুড়ি বললেন, আমি চাই আমার মৃত্যু যেন সেই জায়গায় হয় যেখানে হযরত ইউসুফ আলাইহিস সালামের কবর রয়েছে। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম অবাক হয়ে বললেন, তুমি কিভাবে জানো?
ইউনুস আলাইহিস সালামের কবর কোথায়? শত শত বছর ধরে কেউ তা জানে না। বুড়ি তখন ধীরে ধীরে বললেন, আমি আমার পূর্বপুরুষদের থেকে শুনেছি ইউনুস আলাইহিস সালামের কবর নদীর তীরে এক বড় পাথরের নিচে লুকানো আছে। আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম বললেন, এই বুড়ি নারী আসলে আল্লাহর রহমতপ্রাপ্ত একজন বান্দি। তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, হে প্রভু, হে আমার রব, হে আমার সৃষ্টিকর্তা, এই বুড়ির কথা সত্য হলে দয়া করে আমাদের সেই কবরস্থান দেখিয়ে দিন। তারপর আল্লাহ তাআলা তার কাছে অনুপ্রেরণা দিলেন, হে মুসা, বুড়ির কথাই সত্য। ইউনুস আলাইহিস সালামের কবর সে নদীর নিচে রয়েছে। তুমি সেই কবরস্থান পরিবর্তন করলে ইসরায়েল জাতি মুক্তি পাবে। মুসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে ইউসুফ আলাইহিস সালামের কবর স্থান পরিবর্তন করলেন। আর তখনই সেই বুড়ি নারী আল্লাহর সামনে হাত তুলে বললেন, হে প্রভু, আমি আমার জীবনের উদ্দেশ্য পূর্ণ করেছি, এখন আমাকে আপনার কাছে ডেকে নিন। সে মুহূর্তে তার মৃত্যু ঘটে যায় এবং আল্লাহ তাআলা তার রূহকে জান্নাতে স্থান দেন। মুসা আলাইহিস সালাম অবাক হয়ে বললেন, এ নারী তো এক অসাধারণ বুড়ি ছিল, কিন্তু তার ঈমান ও আল্লাহর প্রতি ভালোবাসা তাকে অলিয়ার মর্যাদা দিল। এই কাহিনী আমাদের শেখায়, আল্লাহর নিকট বড় বা ছোট কেউ নেই, যে তার প্রতি সত্যিকারে বিশ্বাস রাখে সে তার প্রিয় বান্দা বা বান্দি। তুমি যতই গরিব হও, যতই অশিক্ষিত হও, যদি আল্লাহর প্রতি তোমার ভরসা থাকে, তাহলে তাহলে তিনি তোমাকে সম্মানের আসনে বসাবেন। তাই জীবনে কখনো আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, কারণ আল্লাহ ছোট একটি দোয়া, একটি কান্নাকেও অগাধ পুরস্কারে পরিণত করতে পারেন। তো আমার বন্ধুগণ, এই ভিডিওটি তোমরা মনোযোগ দিয়ে আবারও দেখো এবং ইমানের আলোকে নিজের খারাপ কাজগুলো থেকে বিরত থাকো এবং আল্লাহর রাস্তায় আসো। জানি না কার কখন মৃত্যু হবে। নিজের প্রতি যত্ন নিও, ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।